শান্তি, মন ভরে মন ভরে যাবে।
গ্রিন, রাইট, মন ভরে যাবে।
এইসব সেট পরলে মন একবারে অনেক বড়, দুলটা কিন্তু দুলটা কিন্তু অনেক বড়, অনলি দুই হাজার টাকা, ঠিক আছে?
অল ওভার কাজ। এটা হচ্ছে দুল, হীরা চুন্নি পান্না।
হ্যাঁ, এই দুলটা কিন্তু অনেক বড়, এই যে সেম টু সেম ডায়মন্ডের মতো লাগবে।
এই যে দেখেন, এটা তো মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন।
এটা এটা দুলটা যে কত সুন্দর, এই দেখেন দুলটা বড়, শাইনিংটা কি দেখছেন?
আপনারা গ্লেজ দেখেন,
গ্লেজটা অনেক গ্লেজ, আর দামও পড়তেছে, ভরে যাবে। এই যে এটা দুলটা যে কত একের জিনিস, এই দেখেন, দেখছেন কত শাইনিং, আপনি একটু দেখান।
গলা ভরে যাবে, কানও ভরে যাবে, হীরা হীরা ভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরে হিরে লাগছে কিন্তু সুন্দর।
হ্যাঁ, হীরার এনে দিব,
এটা অনেক সুন্দর, টু লেয়ারের।
অনেক সুন্দর ডাবল, হ্যাঁ টু লেয়ারে
একটু গলায় এত কোয়ালিটি ফুল, একদমই জাস্ট ওয়াও। এটা যে কি সুন্দর ডায়মন্ড, সুন্দর, কেমন চকচক করছে দেখেন তো।
অনলি ডায়মন্ডের মতো লাগবে, পরলে কি লাগবে? সেম টু সেম ডায়মন্ডের। এই
এটার প্রাইস।
অনলি।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা মেহের কসমেটিক্সে, দেখাবো একদম ঈদের জন্য নতুন নতুন কিছু, নতুন নতুন কালার এবং ডিজাইনের ডায়মন্ড কাট সেট কালেকশন। আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে দেয়া হবে। আমরা আছি মেহের কসমেটিক্স, আমাদের সাথে আছেন আমাদের স্বপন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দেবো কম দামে ডায়মন্ড কার্ডের সারা বাংলাদেশ গ্যারান্টি, দামের জন্য, দাম এবং জিনিস দুটোটা গ্যারান্টি গ্যারান্টি থাকবে।
হুম, গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, শুরু করা যাক।
মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে। এটা ওনাদের অনলাইন number, cash on delivery.
সারা বাংলাদেশে cash on delivery, শুধু একশো পঞ্চাশ টাকা পাঠালে হবে। থেকে শুরু করে, হ্যাঁ শুরু থেকে শুরু করে, এই দেখেন, হ্যাঁ ডায়মন্ড সব ড্রেসের সাথেই হবে।
ছোট থেকে শুরু করি, সামনে যেহেতু ঈদ, শাড়ি বা বিভিন্ন ড্রেসের সাথে আপনারা এগুলো পেয়ার আপ করতে পারবেন। অনেক সুন্দর। কেমন থাকছে?
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সেল করে।
ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দুইয়ের উপরে সেল করে সবাই, সবাই দুইয়ের উপরে সেল করে এই এই টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এটা আরে আরেকটা দেখাচ্ছি, আরো সুন্দর, একটু গর্জেস, ঠিক আছে,
এটা তো আরো সুন্দর।
সুন্দর দুলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দুলটা, দুলটা অনেক সুন্দর।
বাহ, দুলটা তো বড় এসেছে না।
হ্যাঁ, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা এই সেট, আনবিলিভেবল প্রাইস।
এটা পরলে গলা ভরে থাকবে, গলা ভরে থাকবে।
মাশাল্লাহ। এই যে দেখেন
দুলটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট দুলটা, আর দামটাও কিন্তু কম, অনলি পঁচিশশো টাকা।
ভাইয়া, এই সেম এই ডিজাইনে কিন্তু আপনাদের সীতা আছে, আমার মনে আছে।
হ্যাঁ সীতা আছে, হ্যাঁ সীতা আছে।
আপনারা চাইলে সীতাও ম্যাচিং করে।
দামটা বলে দেন, দামটা বলবো অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, এটার প্রাইস হবে পঁচিশশো টাকা।
আর একটা দেখাবো সিম্পলের ভিতরে, কিন্তু অল ওভার কাজ করা। এই দুলটা কিন্তু অনেক বড়, দুলটা কিন্তু দুলটা কিন্তু অনেক বড়, অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
সিম্পলের মধ্যে অল ওভার কাজ। এটা হচ্ছে দুল, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো দুই হাজার টাকার ভিতরে। এটা গলায় পড়লে কিন্তু অনেক ডায়মন্ডের মতো লাগবে, পড়লে কি লাগবে?
ও মাই গড, এইটা যে কি সুন্দর ডায়মন্ড, ডায়মন্ড।
সেম টু সেম ডায়মন্ডের। এই দুলটা দেখাই দিই।
ভাইদের সাথে কাছে কিন্তু অনেক ফিঙ্গারিং আছে, আপনারা চাইলে ম্যাচিং করে আপনারা হচ্ছে নিয়ে নিবেন।
হ্যাঁ আংটিগুলো আবার একটু দেখাই দেবো লাস্ট পান্তে।
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা থাকবে, প্রত্যেকটা সেট গলায় বসে থাকবে।
ওকে, বসে থাকবে, রাইট।
এটা বলবে আপনার চব্বিশশো টাকা। ওই দুলটা দেখা দেয়,
আচ্ছা, এটা দেখেন দুলটা কি সুন্দর, কেমন চকচক করছে দেখেন তো। এটার প্রাইস হবে চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা সবাই পড়তে পারবে, ঠিক আছে, সব গলায় বসে থাকবে।
ওয়াও, জাস্ট সি ভিউয়ার্স।
আমরা এটার সাথে টার্সেল দিব প্লাস চেন দিব, ঠিক আছে।
আচ্ছা, টার্সেলও দেওয়া হবে এটার সাথে, চেইনও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
একবার সেম টু সেম ডায়মন্ডের মতো লাগবে।
মাশাআল্লাহ, এটা তো মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন।
এটা এটা দুলটা যে কত সুন্দর, এই দেখেন দুলটা অনেক সুন্দর দোল, অনলি বাইশশো টাকা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, অনলি বাইশশো টাকায় পাচ্ছেন এটা। এটার কিন্তু আরো কালার আছে, নেক্সট আমরা দেখাবো।
ঠিক আছে, আরও কালার আছে, হ্যাঁ, দেখাবো। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা অনেক সুন্দর সিম্পলের ভিতরে, পাথরটা কিন্তু অনেক শাইনিং পাথর।
এটা দেখেন, নাইস।
এই অনেক
আচ্ছা, আমরা একেবারে লাস্টে আংটিও দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
অনেক এটা পড়ছে আমি হোলসেল রেটে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
এর ভিতরে এবং জিনিসটা অনেক, এই দুলটা আছে ছোট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর দুলটা দেখেন, চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আরেকটা দেখাবো একটু বড়, এখন দেখাবো একটু বড় ছোট মিলাই দেখাবো, ঠিক আছে?
ওকে,
এটা আবার বড়, শাইনিংটা কি দেখছেন?
আপনারা গ্লেজ দেখেন,
গ্লেজটা অনেক গ্লেজ, আর দামও পড়তেছে আপনার দুই হাজার আটশো। এটা দুলটা কিন্তু আনকমন, আটশো টাকা।
এটা দুই হাজার আটশো টাকা।
দুলটা কিন্তু একবার আনকমন, দুলটা একবার আনকমন।
এই দেখেন, আপনারা যারা ডায়মন্ড কাট কিনতে আসেন মার্কেটে তারা জানেন এগুলোর প্রাইস কি থাকে।
এই আরেকটা দেখাবো, এটা এটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ।
বরাবরের মতোই কিন্তু হচ্ছে মেহের কসমেটিক্স একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছে আপনাদের।
দুই হাজার দুই হাজার এটা পড়বে আপনার চব্বিশশো টাকা, চারশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকায় পাচ্ছেন এটা। ওকে, প্রিটি প্রিটি একদম সিম্পলি।
এর ভিতরে এই যে মিডিয়াম পিটি, হ্যাঁ দুল কিন্তু অনেক সুন্দর, দুলের কাজটা কিন্তু অল ওভার কাজ, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর দামটা কিন্তু অনেক কম, দামটা নিচ্ছি অন অনলি পনেরোশো টাকা, ঠিক আছে।
কত থাকছে? পনেরোশো টাকা, মাশাল্লাহ। এটা দেখেন, এটা আরো সুন্দর,
এটা কিন্তু আরো সুন্দর, দুলটাও কিন্তু মোটামুটি বড়, দামটাও কম, অনলি সতেরোশো টাকা।
বড়, ঠিক আছে, সতেরোশো টাকা।
আনকমন দেখলে বোঝা যাবে, এই দেখেন, এই যে অনেক আনকমন দুল, যারা দুল বড় পছন্দ করেন, ঠিক আছে, বড় দুল পছন্দ করেন, দামটা কিন্তু কমের দিকে, বেশি না, অনলি তিন হাজার টাকা।
তাই নাকি? মাশাল্লাহ। যারা বড় দুল পছন্দ করেন, এটা আচ্ছা, এটা এই এত বড় সেটটা তিন হাজার টাকায় পাচ্ছেন।
দুলটা কিন্তু একবার
দুলটা তো বিশাল বড়, দেখেন।
বিশাল বড়, এই দেখেন দুলটা আবার দেখেন, এত বড় দুল আসে না, এত বড় দুল আসে না, অনেক ভালো লাগবে।
ডায়মন্ড কাটের সাথে সাধারণত নেকলেসের সাথে এত বড় দুল আসে না, এবং এটা গলায় ধরলেও কিন্তু অনেকখানি জায়গা ভরে থাকবে, ঠিক আছে? ওকে,
জি ঠিক আছে। আরেকটা দেখবো মিডিয়ামের ভিতরে আঠারোশো টাকা।
এই দেখেন, একদম হীরা হীরা ভাব।
দেখছেন কত শাইনিং, আপনি একটু দেখান, হ্যাঁ হীরার মতো শাইনিংটা এক হীরার মতো, দামও কিন্তু কম, অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরে হিরে লাগছে কিন্তু। হুম, আঠারোশো টাকায় সেটটা পেয়ে যাচ্ছেন, মাশাল্লাহ।
এখন দেখাবো একটু গর্জে, কিন্তু মাঝে মাঝে গর্জের দেখাচ্ছি, ঠিক আছে।
সিম্পলের মধ্যে আমরা মিলিয়ে ঝিলে দেখাচ্ছি।
এটা দুলটা কিন্তু অনেক সুন্দর, এই যে গ্লেজটা অনেক গ্লেজ, এই দেখেন দুলটা, দুলটা বড়,
এটার গ্লেজটা দেখেন, আর দুলটা বড় এসেছে। অনেকের কমপ্লেন থাকে যে ডায়মন্ড কাটের ছোট ছোট দুল থাকে, এত বড় একটা সেট আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দাম পড়তেছে আঠাশশো টাকা, ঠিক আছে। এটা এই যে আরেকটা সেট দেখেন স্বামী, এটা নাম্বার দেন কত নাম্বার, ঠিক আছে, এনে দিব,
আমি ওয়েট করছিলাম এই এই সেটটার জন্য। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, টু লেয়ারের।
অনেক সুন্দর ডাবল, হ্যাঁ টু লেয়ারে দুলটা কিন্তু আর গলায় তো এই দেখেন,
একটু গলায় ধরেন না, একটা সেটও আপনি গলায় ধরলেন না। ঠিক আছে, ওকে।
ঠিক আছে। এই যে দুলটা অনেক সুন্দর, অনলি পঁচিশশো টাকা।
এই দেখেন, পঁচিশশো টাকা থাকছে প্রাইস।
এক দুই তিন চার, এবার দেখেন এই যে একটু কাস্টমার একটু দেখেন আনকমন গিরি গিরি কাস্টমার, এইটা স্টোন দেওয়া অল ওভার কাজ করা, ঠিক আছে।
জি, একদম আনকমন। হুম হুম হুম।
এই আমি এক এক করে দেখাই, চারটা কালার, চারটা কালার এই সুন্দর কালার, এগুলো ঈদ ছাড়া কিন্তু অ্যাভেলেবেল এইসব কালার আসে না।
আর যে চারটা কালার দেখাবো না, মারাত্মক কালার, একদম ইউজেবল কালার।
অনলি তিন হাজার করে। দুল, এই যে দুলটা মিডিয়াম, গলা ভরে আসবে,
তিন হাজার করে পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন, এত কোয়ালিটিফুল, একদমই জাস্ট ওয়াও, মাশাআল্লাহ।
অনলি তিন হাজার করে। হ্যাঁ, এই যে কালার, আমি কালারগুলো দেখাই, কালারগুলো দেখলে কিন্তু শান্তি, মন ভরে মন ভরে যাবে।
তিন হাজার করে পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনে গ্রিন, রাইট, মন ভরে যাবে।
এইসব সেট পরলে মন একবারে শান্ত থাকবে, ঠিক আছে?
তো ভাইয়ারা দেখলে কিন্তু ভাবিদের একটু এক্সট্রা এক্সট্রা গিফট করে দিবেন,
হ্যাঁ, গিফট করবো, সমস্যা কি? এই যে দুলটা দেখাই, অনলি তিন তিন হাজার টাকা।
খুশি হয়ে যাবে ভাবিরা। এই যে দেখেন তিন হাজার টাকা, ঠিক আছে,
এবার দেখো পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার কিন্তু আনকমন কালার, সবসময় অ্যাভেলেবেল আসে না।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হবে তিন হাজার টাকা।
কত? অনলি তিন হাজার টাকা,
ওকে,
ঠিক আছে। এই সেটটা কিন্তু অনেক সুন্দর,
দেখেন সুন্দর দেখতে পাচ্ছেন,
এই যে এই দুলটা কিন্তু অনেক আনকমন, বড় দুল কিন্তু এত এত বড় দুল কিন্তু আমরা পাই না, ঠিক আছে?
আনকমন। দেখেন কত বড়, দেখেছেন?
বড় দুল অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা হচ্ছে এটার প্রাইস।
এটার মধ্যে কালার হবে তিনটা কালার, তিনটা কালার একবারে দেখায় দেন।
তিনটা কালার হবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা পার্পেল, হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে।
পার্পেল কালার, হোয়াইট কালার, কোনটা কালারটা দেখাবো বলেন, আপনি বলেন কোন কালারটা দেখাবো, এটাই দেখাই।
দাম থাকছে, এটাই দেখাই, ডিপটাই দেখাই। প্রাইস যেন কত বললেন?
প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো টাকা, তিনটা কালার।
চব্বিশশো টাকা। ভিউয়ার্স, চব্বিশশো টাকায় এই সেট, এই প্রাইসে এই সেট আপনাকে কেউ দিবে না, এত রিজনেবলে।
হ্যাঁ, তিনটা কালার ঝটপট করে অর্ডার দিবেন। অনলি চব্বিশশো করে তিনটা কালার, এই তিনটা কালার ঝটপট করে অর্ডার দিয়ে দেবেন, ঠিক।
চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়। ওকে,
আবার বলে দিচ্ছি আরেকটা কালার দেখা, এই পিঙ্ক কালার মালটা, এই আনকমন মাল, এই যে আনকমন, হ্যাঁ রানীর মতো লাগবে।
এটা পরলে তো একদম আপুদের রানী রানী লাগবে।
শাইনিংটা দেয় এখন কত শাইনিং, বেবি পিঙ্ক অ্যাভেলেবেল কিন্তু এইসব কালার আমরা পাই না, অনেক বড়।
বেবি পিঙ্ক, কানে দুল কি বড় এলো বাবারে, কানে দুল তো বড় এলো, অনেক বড়।
দাম পড়তেছে আপনার তিন হাজার টাকা।
এই যে দেখেন,
এই দুলটা কিন্তু অনেক বড়, দামটা নিচ্ছি কত? অনলি তিন হাজার টাকা,
দেখেছে আমার হাতের পাঞ্জাটা পুরো ভরে গেছে। তিন হাজার টাকা আসবে, ঠিক আছে।
তিন হাজার টাকা।
এটার সে
এটার ভিতরে আরেকটা দেখাবো, একটু সিম্পলই, অনেক আপুরা চায় না, কালারটা সেম থাকবে, মিডিয়াম।
কালারটা সেম থাকবে, হ্যাঁ, বেবি পিঙ্কের মধ্যে। ওকে, প্রাইস থাকছে
প্রাইস থাকছে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটার একটা দেখিয়েছিলাম কিন্তু আরেকটা কালার মেবি হোয়াইট দেখিয়েছিলাম, অনেক প্রিটি।
একটু দেখেন একবারে আনকমন, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর কালার, আর দামটা কিন্তু অনেক কম, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
কত? ষোলোশো পঞ্চাশ। হুম, ওকে, দুলটাও সুন্দর, রাইট।
আজকের মালটা ডিজাইন, দুলটা অনেক সুন্দর, দামও কিন্তু অনেক কম, দামটা পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ।
কত? ষোলোশো পঞ্চাশ।
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলায় গলায় পড়লে ভরে থাকবে, ঠিক আছে? এই যে গলাটা ভরে থাকবে, এই যে এটা এটা পাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ সতেরোশো।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন এক দুই তিন,
তিনটা কালার, এটা ব্লু, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, সোভার একটা colour, and this is green.
আর একটা হচ্ছে সবুজ colour Green, সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে।
Price থাকছে সতেরোশো পঞ্চাশ। এই সেট সতেরোশো পঞ্চাশ।
আরেকটা জিনিস দেখাবো, একের জিনিস, এই কালারটা হয়েছে এই কালার, হ্যাঁ এইটা দেখাবো, গলা পড়লে পুরা ভরে যাবে।
এটা একটা পিঙ্ক দেখিয়েছিলাম,
এই যে এটা দুলটা যে কত একের জিনিস, এই দেখেন, এই দেখেন, এই দেখেন অনলি দাম নিচ্ছে অনলি তিন হাজার টাকা।
গলা ভরে যাবে, কানও ভরে যাবে। তিন হাজার টাকা।
এই দেখেন সবাই তো আর বড় মিন কালার, এই যে দুলটা কিন্তু একবার আনকমন, কাজ করা, অল ওভার কাজ করা, এবং দামও দিচ্ছি কম, অনলি সতেরোশো টাকা।
মিন্ট কালারের মধ্যে আরেকটু ছোট, হুম, কম প্রাইস সতেরোশো টাকা।
সবুজের ভেতরে আনকমন পিচ্ছি, হ্যাঁ পিচ্ছি গ্রিনের ভেতরে জিনিসটা কিন্তু অনেক সুন্দর, দামটা কিন্তু অনেক কম, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ছোটর মধ্যে পিচ্ছি, একদম পিচ্ছি গ্রিন, চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা খুব ভাল লাগছে কিন্তু, দেখেন এটা পরলে যখন গলা চোদ্দশো পঞ্চাশ টাকায় গ্রিন, মাশাল্লাহ।
অনেক সুন্দর জিনিস, হ্যাঁ ঝটপট করে অর্ডার দেয়, ইয়ে না, এটা কিন্তু মাল সবাই পাবেন না। গ্রিন, আরেকটা দেখো ব্ল্যাক কালার, ব্ল্যাক কিন্তু সবসময় আসে না, পাই না আমরা মাল।
Black, ব্ল্যাক রেয়ার,
এই যে দুলটা কিন্তু অনেক বড়, হ্যাঁ আর দামও কম, অনলি দুই হাজার টাকা।
ব্ল্যাক diamond কাটের মধ্যে রেয়ার। প্রাইস থাকছে দুই হাজার টাকা।
কালো কালার, অনেক সুন্দর জিনিস, দুলটা কিন্তু এটা বড়, দুল কিন্তু বড় দুল সবগুলোর সাথে আসে না, অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাশাল্লাহ, হুম হুম বাইশশো টাকা। ওকে, ভুল দুল গেছে, এই যে এটা হবে দুল, এটার এটা হবে, ঠিক আছে, বাইশশো টাকা।
এইটার হতে হ্যাঁ এই এই দুল এটা অনলি বাইশশো টাকা। আর আরো সুন্দর colour, mint colour, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
mint colour, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। এটার আমরা ব্ল্যাক, আমরা হচ্ছে এটার হোয়াইট দেখিয়েছি, পিঙ্ক দেখিয়েছিলাম।
এই যে আরেকটা কালার দেখো, রুবি কালার, এই কালারটা অ্যাভেলেবেল আসে না।
এই এইটার রুবি হীরা চুন্নি পান্না,
হ্যাঁ, এই দুলটা কিন্তু অনেক বড়, এই যে দুলটা অনেক বড়, কানটা ভরে যাবে।
এই যে দেখেন কানটা ভরে যাবে আপুদের।
দামও কিন্তু মোটামুটি কম, চব্বিশশো টাকা।
এই দেখেন চব্বিশশো টাকা। ওকে, একদম হচ্ছে আম্বানি কালার, আম্বানি কালার এটা, তাই না ভাইয়া?
এটা আরেকটা কালার আছে, এই আরেকটা কালার, সবুজ কালার, আম্বানি কালার। হ্যাঁ, দুলটা কিন্তু তিনটা কালার, এটা তিনটা কালার রানিং কালার।
ওকে,
এই দেখেন দুল, দুলটা অনেক বড়।
ঠিক আছে, প্রাইস থাকছে চব্বিশশো টাকা।
এই একটা চব্বিশশো টাকা। এই তিনটা কালারের ভেতরে সর্বশেষ কালার।
ওকে, পিঙ্ক কালার,
এই যে দেখেন দুল কত বড়। আমি ইয়ার বক্সটা তো, ইয়ার বক্সটা চব্বিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চব্বিশশো টাকা। একটু ফিঙ্গার রিংও দেখিয়ে দিই আপনাদেরকে।
আংটি এগুলোর সাথে ম্যাচিং করে, হ্যাঁ
আপনার হচ্ছে এক এই ফিঙ্গার রিংগুলো পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ থেকে শুরু, একশো পঞ্চাশ থেকে শুরু পাঁচশো টাকা পর্যন্ত।
এই যে দেখেন, এই যে দেখেন, একশো পঞ্চাশ থেকে আপনারা পাঁচশো পর্যন্ত।
এই দেখেন সব মিলাই দেখেন থেকে শুরু পাঁচশো পর্যন্ত। এই যেগুলো বড়গুলো পাঁচশো করে।
এই যে দেখেন
এই যে একশো পঞ্চাশ থেকে দেখা দিই,
পাঁচশো, তিনশো, দেখেন চারশো, মাশাআল্লাহ একশো পঞ্চাশ,
এই একশো পঞ্চাশ থেকে শুরু, একশো পঞ্চাশের থেকে শুরু, এই যে বাচ্চাটা থেকে শুরু অফারে।
একদম বেবিটা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কিন্তু কেন, এই এগুলো দেখেন একবার আনকমন
হ্যাঁ, এটা তিনশো না তিনশো পঞ্চাশ এটা।
না, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটা পাঁচটা কালার, পাঁচটা পাঁচটা কালার, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার পাঁচটা কালার হবে, এটা তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
আর একটা দেখাই, এই
ওকে, খুব রিজনেবলে পাচ্ছেন কিন্তু।
এই যে এগুলো, এগুলো তিনশো তিনশো করে হাতে নেন, তিনশো, এগুলো তিনশো, এই যে এগুলো আছে তিনশো, তিনশো টাকা।
আচ্ছা, এগুলো আবার তিনশো করে। হ্যাঁ, এই যে দেখেন, এটাও তিনশো।
অনেক কালার আছে।
স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন?
এই যে কত শাইনিং দেখেন স্টোনগুলো, কত শাইনিং।
এই যে দেখেন।
এই যে
ওকে, এই এই এটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস,
তিনশো চারশো পাঁচশো টাকা ভেতরে সব পাবেন। এগুলো অনেক সুন্দর। এই যে মেরুন কালার আছে, পিঙ্ক কালার আছে,
দেখেছেন? এটা এটা এটার এটা কিন্তু অনেক সুন্দর।
পাঁচশো করে, পাঁচশো করে।
এটা হবে পাঁচশো করে। হ্যাঁ, এটা এটা দেখেন, পিঙ্ক কালারটা দেখাই, প্রাইস হবে পাঁচশো।
এই সাদা কালারটা তো আরো শাইনিং, এই পাঁচশো
সাদাটা দেখেন, একটা হাত ভরে যাবে, একদম আঙ্গুল ভরে যাবে।
পাঠালে হবে, পাঠাবেন
আপনারা হচ্ছে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা দিয়ে কনফার্ম করে আপনাদের যত ইচ্ছা প্রোডাক্ট নেবেন, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে দেবে ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।